What do you mean? গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু তাকায় না। ভালোবাসা হয়ে যায়। অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গাড় মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মোশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় কোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্ধা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি

আমাদের গ্রামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গা জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেলবে এই দিল আল্লাহর থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম না নতুবি রহমতুল্লাহ আলাই কাসেম না নতুবি তো কাসেম না নতুবি কাসেম না নতুবি একদিন মুর্শিদের মধ্যে জিজ্ঞাসগার করিয়া देखें कि ग्रामे चाषी एसा गायर मध्य गमछा गाय देवा हाटूर मध्य कदा दिया दौड़े दौड़े मुर्शी आससे আসে দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফাইটা যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেই ডাকা বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতার সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসিম কেমন কাসিম না আনুতবি কেমন কাসিম না আনুতবি মদিনা মনোভরায় গেছে পনেরো দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনোভরায় শোয়া আমার নবী মদিনা মনোভরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া আটি কাসেম কাসিম নান কবি কেমন মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে যাও মদিনাতে তাড়াতাড়ি দিন পেশাবও করি নাই পায়খানা ও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবীর নবীরা খোয়া নবীর গোলা ওইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানি রাখা আর চাষিরে বলে তোর আদে আদে আমার সব আমল তো সাধারণ কোনো রাখা আন না রাখ আলু বলে ও কাশিম নাথরি আমি তেমন কোনো চাষি বলো না আমি জানি আমার আঃ শব্দটা সোজা যে আসমানে মনে উঠতেছে এবার তো কইরা রাইয়া মজা পইয়া গেলাম আঃ শব্দ কামাই কইরা নিলা বন্ধান চাবচিক মালিক দেখে না, নারা মালিক দেখে না, ডং মালিক দেখে না, মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা। দিলের মধ্যে আহাজাররি আছে কি না ও কালি মাতুন অহিই আন হলিয়া আল্লা বললে ধনিয়াকারের সাজাই নাস অব্্য সামাতি নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি ওলবানীন বিভিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওলবান কৈদিন পরে বাচ্চার পেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমে পড়ে গাড়ির পেমে পড়ে লল্ল বলে জালিকা মাতা উল দুনিয়া ভল্লভ মাইংদা ও তো মা এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মাইন্দ

সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গেরাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা ভেরা কি মজা নামাজে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা ইজন নেই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিলি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা ইকামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম नज़नी नजनील्लाह गत कर में जहन नय नजनील्लाह गत कर ए फ भोया रात कटाओ भ लोया ऑफिसे जाओ भाई लोया मद्रसा जाओ ए भाई लोया खानका बनाओ ए भाई लोया नमाजे धराओ न जानी कौन करे अल्लाह नाराज होया अल्लाह तक गाफिल अल्लाह नाराज होया अल्लाह जहन्न नमे दे